আজকে আমি আপনাদেরকে একটি ব্যবসার কথা বলবো, যেটি করতে আপনার বড় কোনো পুঁজির দরকার নেই, শুধু একটা মোবাইল বা ল্যাপটপ থাকলে যথেষ্ট। সেই ব্যবসাটি হলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস। আজকের ভিডিওতে আমি দেখাবো ডিজিটাল মার্কেটিং সার্ভিস আসলে কি, কিভাবে শুরু করবেন, কত টাকা ইনকাম করা সম্ভব, আর কেন এটা ভবিষ্যতে সেরা ব্যবসা হবে। ডিজিটাল মার্কেটিং কি? আজকাল দোকানদার, অনলাইন শপ, রেস্টুরেন্ট সবাই চায় তাদের পণ্য যেন অনলাইনে বিক্রি হয়, কিন্তু তাদের সময় বা দক্ষতা নেই বিজ্ঞাপন চালানোর। এখানেই আসে ডিজিটাল মার্কেটিং সার্ভিস। তুমি তাদের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম বিজ্ঞাপন চালাবে, পোস্ট ডিজাইন করবে, ভিডিও বানাবে। সহজভাবে বললে ব্যবসায়ীর পণ্য বা সার্ভিসকে তুমি সোশ্যাল মিডিয়ায় প্রচার করবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে শুরু করব? চলেন সেটা জানা যাক। নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন, ফেসবুক পেজ খুলুন, নতুন নাম, লোগো আর কভার ছবি দিয়ে পেজটি তৈরি করুন। আর যারা জানেন না ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়, ইউটিউবে সার্চ দিলে ভিডিও পেয়ে যাবেন। এখন প্রথম ক্লায়েন্ট কোথায় পাবেন বা কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন? আপনার নিজের এলাকার দোকান, অনলাইন শপ, পোশাক বিক্রেতা, রেস্টুরেন্টের সাথে কথা বলুন। তাদের বলুন, আমি আপনার ফেসবুক পেজ চালাবো, বিজ্ঞাপন চালাবো, বিক্রি বাড়াবো। প্যাকেজ তৈরি করুন। স্টার্টের প্যাকেট মাসে 2000 টাকা, 4টা post plus page management. Business pack মাসে 5000 টাকা, পোস্ট প্লাস বিজ্ঞাপন বুস্ট। প্রিমিয়াম প্যাক 10,000 টাকা, সব কিছু প্লাস ভিডিও কন্টেন্ট। টুলস নিজের জানা না থাকলে শিখে নিতে পারেন। পোস্ট ডিজাইন করার জন্য ক্যাপকাট, ফেসবুক অ্যাডস ম্যানেজার বিজ্ঞাপন চালানোর জন্য। এখন অনেকেই ভাববেন কত টাকা ইনকাম করা সম্ভব, প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি প্রথমে মাত্র 3 জন ক্লায়েন্ট পেলেন, 5000 টাকা হলেও মাসে 15,000 টাকা। যদি 10 জন ক্লায়েন্ট পান তখন মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। আর অভিজ্ঞতা বাড়লে আপনি বড় কোম্পানি থেকে মিনিমাম 50 থেকে 1 লাখ টাকা প্রফিট নিতে পারবেন। ভবিষ্যতের সম্ভাবনা কেমন হতে পারে গুগল সার্চ দিয়ে দেখতে পারেন।
ডিজিটাল মার্কেটিং সার্ভিসের চাহিদা শুধু বাংলাদেশে না, পুরো বিশ্বেই বাড়ছে। ফ্রিল্যান্স মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, এখান থেকে ডলার ইনকাম করা সম্ভব। মানে এই ব্যবসা করলে লোকাল ক্লায়েন্ট থেকেও ইনকাম হবে, আবার আন্তর্জাতিক মার্কেট থেকেও। তাহলে বুঝতেই পারছেন, ডিজিটাল মার্কেটিং সার্ভিস শুরু করা খুব কঠিন কিছু না। মনে রাখবেন, এই পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নেই, শুধু শেখার ইচ্ছা, পরিশ্রম আর ধৈর্য থাকতে হবে। মোবাইল বা ল্যাপটপ দিয়েই শুরু করতে পারেন। তো গাইস, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ব্যবসা নিয়ে ভিডিও প্রতিনিয়তই আসতে থাকবে। ধন্যবাদ।